আজকের রেসিপি পাঙ্গাস মাছের ঝাল অথবা কষা। তো আজকের রান্নাটা বানানোর জন্য আমাদের যা যা লাগবে দেখে নিই। নিয়েছি 3 পিস পাঙ্গাস মাছ, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর আদা আর রসুন। প্রথমে আদা আর রসুনটার পেস্ট বানিয়ে নেব। তারপর গ্যাস অন করে তাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিতে হবে সর্ষের তেল। আমার এখানে মাছ ভেজেছিলাম তাই তেল ছিল, তাই আমি আলাদা করে আর কোনো তেল দিলাম না। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সাদা জিরে আর পেঁয়াজ কুচির মধ্যেই 4টে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখে দিয়েছি। জিরেটা পুড়ে যাওয়ার পর এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য লবণ। পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। এরপর দিয়ে দেব আদা বাটা। ভালো করে কষিয়ে নেব মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মশলার বাটি ধোয়া জল, আর তারপর একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো আর 2 চা চামচ হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব এই মশলাটাকে।
মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। এরপর দিয়ে দেব মাছগুলো। মাছগুলো কিন্তু আমি ভেজে দিলাম না, মাছের একটা র ফ্লেভার পাওয়া যাবে। আর যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করছি আর টাটকা মাছ, তাই ভাজার প্রয়োজন নেই। মাছগুলো দিয়েও উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখা যাবে যে মাছের আর কাঁচা গন্ধটা আসছে না আর মাছের গায়ে কালার চলে এসেছে, তখন দিয়ে দেবো মাছটা সিদ্ধ হওয়ার জন্য জল। ঢাকনা দিয়ে দেবো, তাড়াতাড়ি সিদ্ধ হবে। ঢাকনা খুলে একবার মাছগুলো উল্টে দেবো, তাতে ভালো সিদ্ধ হবে দু পিঠই। মাছ সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ চিনি। ব্যাস, তাহলেই তৈরি পাঙ্গাস মাছের ঝাল বা কষা। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করে না, কিন্তু এরকম মাংসের মতো করে রান্না করলে কিন্তু খেতে খারাপ লাগে না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ভিডিওটা।